Welcome back. ভাই অনেক কথা আছে, অনেক কথা বলবো আজকে। এই যে ভাইজান বকবক করতেছে, এইটা প্রথম একখান বিষয় হইতেছে ভাই, একটা মাস পুরো টোটালি ক্যামেরা থেকে আলাদা, একটা মাস টোটালি ভাই কোনো রিভিউ নাই, কোনো কিচ্ছু নাই, একেবারে সবখান থেকে আলাদা। হ্যাঁ, এইটা কি কারণে হইলো? অবভিয়াসলি ব্যক্তিগত রিজন আছে। সে ব্যক্তিগত রিজনের মধ্যে ভাই আমার মা অনেক ইস্যু চলতেছে আমার লাইফে, সেই ইস্যুগুলো নিয়ে বকবক করবো। এখন অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব যে moviekotha কি ভাইজান একেবারেই গায়েব হয়ে গেল এমনটা না, রিভিউ আসবে। এরই সাথে সাথে আমার যে চেঞ্জগুলো নিয়ে আসবো, আমার এই যে ভাইজান বকবক করার যে ধরনখান সেইখান চেঞ্জ করবো। লাইফে অনেক কিছু ঘটে গেছে যেটা নিয়ে আস্তে আস্তে একটু বকবক করি, অবভিয়াসলি সবার জানার দরকার আছে। আমি ভাইজান এই এক মাস একদম টোটালি নিজেকে নিজের মতো করে নতুন করে গুছায় আবার নতুন করে সামনে আসার চেষ্টা করতেছিলাম এবং কি চলে আসছি, যেটা আমার মনে হয় সবাই বুঝবেও না। কথা বলি যে আমার লাইফে এই একটা মাসে কি ঘটে গেল। আমার মা আমার লাইফের সবচেয়ে বড় একখান অংশ, যে অংশটাকে আমি মনে করি আমার প্রায়োরিটি লিস্টে সবার প্রথমে রাখি। তো সেই দিক থেকে বিবেচনা করলে মায়ের একখান অপারেশন হয়েছে, সেই অপারেশনটা হওয়ার পরে একটু ক্রিটিক্যাল অবস্থানে ছিল, সেখান থেকে আস্তে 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 উতরে আসছে। ভাই অনেকগুলো জিনিস হয়ে গেছে আমার সাথে। প্রথম বিষয় হচ্ছে আমার পারিবারিক কোন্দল চলতেছে, এগুলাকে নিয়ে ডিল করতে হচ্ছে। এরই সাথে যারা যারা জানে না, আমি অবভিয়াসলি বলে রাখি, জেলা ক্রীড়া সংস্থার একখান ছোট্ট একখান সদস্য বানায় রাখছে, সেখানেও হালকা পাতলা জিনিসপাতি দেখতে হচ্ছে। সব মিলায় এই যে একটা মাস টোটালি ভাইজান মেসেকার অবস্থার মধ্যে দিয়ে চলতেছিলাম যে ভাই এইটা ওইটা এইটা না ওইটা, সবকিছুর মধ্যে না নিজেকে সময় দিতে পারতেছিলাম না। ভাই এখন মুভি দেখবো, সেটা দেখার পরে এখন স্ক্রিপ্ট লিখবো, দেন সবার সাথে বকবক করবো, এই টাইপের আগ্রহ বা এই টাইপের চিন্তাধারা এই এক মাসে আমি অন্তত পক্ষে পাচ্ছিলাম না। যার কারণে ভাইজান টোটালি একটা মাস আমার কোনো ভিডিও আসে নাই। শুধু ভিডিও না ভাইজান, টোটালি ক্যামেরার সামনেই আমি আসি না। কালকে বা পরশু দিনকে আমি লাইভ করছি, যেটা ছিল অন্য একটা রিজনের কারণে, তো সেইটা ছিল অনেক দিন পর ক্যামেরাতে ব্যাক করা। আর এই সব কিছুর মধ্যেও আমি একটা জিনিস রিয়েলাইজ করছি যে ভাই আমার একখান প্যাশন আছে যে ভাইজান এই যে ভিডিও বানানোটা, এটা আমার কাছে, হ্যাঁ অবভিয়াসলি অনেকে বললো যে ভাই ইউটিউব তো তোমার টাকা দেয়, তো টাকা দেয়, বাট টাকাটা বড় ম্যাটার না। আর যারা মনে করে যে ভাই লাখ লাখ কোটি কোটি টাকা দেয়, তো তাদেরও ভাই ধারণা খান ভুল। যারা রিভিউ কমিউনিটিতে আছে তারা বলতেই পারবে। আমি যেই টোটালি রিভিউ করি বা টোটালি একখান মুভির প্রসপেক্টিভ প্রেজেন্ট করি বা একখান ওয়েব সিরিজকে ভালো লাগলো সেটাকে প্রেজেন্ট করি, এটা টোটালি ভাইজান আমার শখের বসে করা। আর শখের যে বলে না, সেরকম হয়ে গেছে বিষয় এখানে। সেই শখটাকে পূরণ করার যে ইচ্ছাটা সেটা অনেক আগে থেকে আছে, তো সেইটাকে কন্টিনিউ করবো কিনা সেটাও ভাইজান আমার মাথার মধ্যে আছে। অবভিয়াসলি ভাইজান কন্টিনিউ তো করবো, কারণ ভাইজান ওই যে শখরে তো আর ভুলে রাখা যায় না, সেই শখরে আর কতদিন ভুলে রাখবো। আমার টোটালি ক্যামেরা থেকে অফ হয়েছিলাম যে ভাইজান 1-to-1টা সেটা থেকে অনেক দূরে ছিলাম। তো সব মিলায় ভাবছি যে না, এইবার একটু ভালোভাবে কামব্যাক করা যাক, এইবার একটু বিষয়গুলোকে গুছায় তারপরে একখান স্ট্রাকচার আকারে সামনে আনানো যাক। এর পরবর্তীতে কি করব না করব সেটাকে একটু আমার এই প্রায়োরিটি লিস্টের মধ্যে রাখা যাক। কারণ একে তো মা এখন সুস্থ, আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক আছে, এই জায়গা থেকে একটা টেনশন চলে গেছে, এবারে একখান জিনিস চলতেছে, তো সেইটাকেও আস্তে আস্তে হ্যান্ডেল করা হবে। এটাকে অ্যাবজর্ব করে ফেলাচ্ছি আমি যে ভাইজান হ্যাঁ এরকম চলবেই, পরিবারের যে বিষয়খান হচ্ছে সেটা হবেই। এই সাথে রিলেশনশিপ, এই যে বকবক করা, ক্রীড়াঙ্গনটাকে গোছানো, সেই সব কিছুকে একটু শিডিউলের মধ্যে নিয়ে আসে আমি কন্টিনিউয়াসলি ভাইজান আমার যে শখটা অবভিয়াসলি, অর্থাৎ মুভি রিভিউ করা বা মুভি বা ওয়েব সিরিজ রিভিউ করা, আমার যেই মুভি খান বা ওয়েব সিরিজ খান ভালো লাগবে সেটা নিয়ে বকবক করা, এইটা কন্টিনিউয়াসলি চালাই যাবো। কারণ ভাইজান এটা শখের একখান জিনিস, এইখান ভাইজান তেমন কিছু না, টাকা পয়সার কোনো বিষয় না, সেই শখটাকে আমি কন্টিনিউয়াসলি চালাই যাবো, এইটুকু আমি সবাইরে বলতে পারি। এতদিন ধরে একখান বলা চলে যে একখান মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আমি একখান চাপ ফিল করতেছিলাম, সেই ফিলটাকে উতরানোর জন্য আমার এই শখটাই বড় একখান কাজ দিবে আমি মনে করি অন্ততপক্ষে। কারণ ব্যস্ততার মধ্যে থাকলে না সেই জিনিসগুলো মাথার মধ্যে আসে না, এইটা কি ওইটা হবে, এইটা হবে নাকি ওইটা হবে, এই জিনিসগুলো আসে না। তো এই নিজেকে ব্যস্ত রাখার চিন্তা ভাবনা করতেছি, এরই সাথে কন্টিনিউয়াসলি খেলাধুলার মধ্যে থাকার চেষ্টা করতেছি, সে যে জিনিসগুলো ঘটতেছে সেগুলোর সাথেও ভাইজান কানেক্ট রাখার চেষ্টা করতেছি। আর অবভিয়াসলি আমি ভাইজান ক্রীড়াঙ্গনের একটা মানুষ, তো সেখানে যেহেতু একখান অপরচুনিটি পাইছি সেহেতু আমি সেইটাকে গুছায় ভালো কিছু প্রেজেন্ট করার চিন্তা ভাবনা করি। আর এরই সাথে আমার এই যে ভালোবাসার জিনিসখান অর্থাৎ আমার পরিবার, সেটাকেও আগলে রাখার চিন্তা ভাবনা করতেছি। সব মিলায় ভাইজান আমি হারাই যাই নাই, moviekotha হারাই যায় নাই, বকবক হবে, আরও কথা হবে, আরও সব কিছু নিয়ে ডিসকাস হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। তো তুমি সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir 2.1 signing out.